বলো বলো,
নমস্কার বন্ধুরা, ঠিকই থাকে নাই করে বেঁচে থাকো তো।
আস্তে আস্তে বলতে হয়।
নমস্কার বন্ধুরা, টুকি টাকি নাই করে বেঁচে থাকো তো।
বাহ, গুড। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত।
টুকি টাকি নাই করে সবাই থাকো তো থাকো তো।
আজকে
বানাবে
মাম্মি বানাবে,
ডিম
কি বানাবে?
ডিম carat
Carrot. Yes, good girl. আজ মাম্মি বানাবে ক্যারট মানে গাজর ছানা দিয়ে পায়েস।
পায়েস
পিহুর ফেভারিট খাওয়া, পিহু ছোট্টবেলা থেকে খায়।
খাই
পিহু ছোটবেলা থেকেই গাজর আর ছানা দিয়ে পায়েস খায় পিহু। পিহুর এটা ফেভারিট খাওয়া।
পিউ
তাহলে আজকে আমরা শুরু করে দিই বানাতে।
ফেরি বানাতে শুরু কি করে দিই
সবার প্রথমে আমি দেখুন দুটো গাজর নিয়েছি, আমি ভালো করে ধুয়ে মানে খোলাটা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে এখন আমি এটাকে গ্রেট করে নেব।
কারণ
আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সম্পূর্ণ রান্নাটা ঘি দিয়েই হবে। বাচ্চারা এটা বেশিরভাগ আমার মেয়ের জন্যই বানাতাম ছোটোবেলায়, তাই আমি ঘি দিয়েই ঘি দিতাম, তেল আমি কোনোদিন দিইনি। এখানে আমি দু চামচ বড় চামচের দু চামচ ঘি দিলাম। আপনারা ঘি দিয়েই বানাবেন, কারণ তেল দিয়ে এটা বানালে ভালো নয়, এটা ঘি দিয়ে বানালেই তবে টেস্ট হবে। দেখুন আমি এখানে দুটো গাজর সরি দুটো গাজর আমি গ্রেট করে নিয়েছি একদম সুন্দর করে। আর কড়াইয়ের মধ্যে তো ঘি দিয়ে দিয়েছিলাম, ঘিটা গরম হয়ে গেছে। এখন আমি গাজরগুলো দিয়ে দেবো। এবার গাজরগুলো দিয়ে দেবো। একটু ভেজে নিয়ে করবেন গাজরগুলোকে ঘিয়ের মধ্যে, তাহলে গাজরের কাঁচা গন্ধটা কেটে যাবে আর খেতেও ভালো হয়। আমি এখানে বড় চামচের দু চামচ ঘি দিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী ঘি দেবেন। আমার পিহু ননস্টপ ডিস্টার্ব করছে আমাকে। আর স্টিমটা কম করে রাখবেন, রেখে এক দু মিনিট একটু নেড়ে নেবেন, নালে নিচে লেগে যাবার ভয় থাকবে। তার জন্য স্টিমটা একদম লোতেই রেখে একটু ভাজবেন। একটু সময় লাগে কাঁচা ভাবটা কাটতে, গন্ধটা, কিন্তু একবার ভাজা সুন্দর একটু ভাজা হয়ে গেলে একটা সুন্দর গন্ধ বেরোবে। তারপরে আমরা দুধটা দেবো। এটা হলো আমার মেয়ের ছোটবেলার
খেতে চান গেছি খেমে।
ঘেমে চান করে গেছো, তুমি ঘরে যাও তাহলে।
হুম বলে
আমার পিহু ঘেমে চান করে যাচ্ছে, এখানে দাঁড়িয়ে আছে রান্নাঘরে, এই গাজরের স্যুপ খাবে বলে দাঁড়িয়ে আছে। তার ছোটবেলার গাজরের স্যুপের কথা মনে আছে, গাজরের স্যুপ খাবে বলে দাঁড়িয়ে। তুমি গাজরের পায়েস খাবে না?
হুম হুম চোখে দিয়ে বানাবে।
খাবে তো? ও চকলেট দিয়ে বানাবো, আজকে চকলেট দিয়ে বানাবো না, আজকে এমনিই বানাবো। হুম, তোমাকে অন্যদিন আমি চকলেট দিয়ে বানিয়ে দেবো, ঠিক আছে?
অন্যদিন
হুম, অন্যদিন আমি চকলেট দিয়ে বানিয়ে দেবো, ঠিক আছে?
চোখে দিয়ে ওই দিয়ে বানাবে।
হুম হুম, আচ্ছা, চকলেট দিয়ে বানিয়ে দেবো অন্যদিন, ঠিক আছে? আজকে এমনি বানিয়ে দিই। দেখুন ভাজা হয়ে গেছে, বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, একটু গাজরের কাঁচা ভাবটা কেটে গেলেই বাস। এখানে আমি আমুল তাজা দুধ নিয়েছি, মানে গাঢ় দুধ এক এক গ্লাস নিয়েছি, এটা আমি দিয়ে দেবো।
এটা ক্যাট স্যুপ,
এটা ক্যারট স্যুপ না।
এটা হলো পাই।
হুম, দেখুন সুন্দর কালারটাও সুন্দর এসেছে, আরও ভালো হবে কালারটা। এবার আমি একটু স্টিমটা মিডিয়ামে দিয়ে দেবো, দিয়ে এটা ফুটুক, একটু ভালো করে ফুটে গেলে তারপরে আমি
মাম্মি মাম্মি
এটা একটুখানি ফুটে যাক। আমি এখানে দুটো এলাইচি দিয়ে দিলাম, আপনারা চাইলে এলাইচির গুঁড়োও দিতে পারেন। আগে আমি গুঁড়ো দিয়ে বানাতাম, এখন আমি এলাইচি দিয়ে দিই গোটা।
মাম্মা মাম্মা কুলো খাবো না, কেন কেন কুলো খাবো?
দেখুন একটু ঢাকা দিয়ে দেবো। স্টিমটা মিডিয়ামেই আছে, একটু পাঁচ মিনিট পরে আমি তারপর খুলে দেখব। ততক্ষণের জন্য এটা ঢাকা থাক পাঁচ মিনিটের জন্য। দেখুন আমি ঢাকাটা খুলেছি, এই দেখুন ঘি দিয়ে যে ভেজেছিলাম কত সুন্দর কালারটা এসেছে। আর গ্রেট করা গাজর, তাই বেশিক্ষণ সিদ্ধ হতেও সময় লাগে না। আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপরে আমি এর মধ্যে এক এক করে সব, এখানে আমি মানে আধা লিটার গরুর দুধ, আধা লিটার গরুর দুধের ছানা আমি কাটিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এই যে আমার বেবি পিহু এসে গেছে। বেবি পিহুর ফেভারিট খাওয়া হলো পায়েস। পায়েস খেতে ভালোবাসে বেবি পিহু।
Wow!
Carrot soup.
না ক্যারট স্যুপ না, এটা ক্যারটের পায়েস।
ক্যারটের পায়েস।
আমরা সবসময় শীতকালেই গাজরের হালুয়া তো গাজরের সন্দেশ খেয়ে থাকি, কিন্তু তারপরে অনেক সময় আমাদের মনে হয় আরে গাজরের একটু কিছু প্রিপারেশান থাকলে ভালো হতো। তাই আজকে আমি অনেক দিন পরে বানিয়ে ফেললাম গাজরের। এরকম করে আমার মেয়েকে যখন ছ মাস
মামা খাবো,
খাবে, দাঁড়াও বানাই তো আগে, যখন আমার মেয়ে ছ মাস পূর্ণ হয়েছে, যখন ডাক্তার বলেছিল এবার তাকে খাওয়াতে গাজর দিয়ে প্রথম শুরু করতে, তো তখন গাজর সেদ্ধ করে গাজর এরকম করে গ্রেট করে পায়েস করে খাওয়াতাম। খুব ভালো করে খেত, কারণ টেস্টি জিনিসটা লাগে খেতে। তখন মিষ্টি দিতাম না, চিনি ছাড়া করতাম। এখন বড় হয়ে গেছে, এখন তো আমি চিনি দিই। তখন বিনা বিনা চিনিতেই করতাম, কারণ দুধের একটা আলাদা মিষ্টি আছে, গাজরের একটা আলাদা মিষ্টি আছে, তাই চিনি ছাড়াই দু বছর পর্যন্ত চিনি ছাড়াই খাইয়েছি।
চিনি
তার জন্য বলছি, যখন ছোট বাচ্চাদের জন্য কেউ যদি বানাবেন চিনি দেবেন না, চিনি বাদ দিয়ে দেবেন।
চিনি দেবেন না।
আর বড়দের জন্য বানালে চিনি দেবেন। এখন আমি আরেকটুখানি ঢেকে দেবো, ব্যাস আরও দু তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখুন অনেকটাই গাঢ় হয়ে গেছে। আপনারা যারা বাচ্চাদের জন্য বানাবেন, এক বছরের ছোট বাচ্চা হলে চিনি টিনি দেবেন না, তার বদলে একটু গুড় দিয়ে দিতে পারেন। দিতে লাগে না, তারা এত শত স্বাদ বোঝে না, মিষ্টি ঝাল নুন এসব বোঝে না। তাই এখনকার ছোট বাচ্চাদের জন্য এমনি করলেই হবে, কোনো কিছু দেওয়ার দরকার নেই। আর তার থেকে ওপরে বাচ্চাদের জন্য বানালে আপনারা একটু মধু দিয়ে দিতে পারেন ঠান্ডা হবার পরে, বা গুড় দিয়ে দেবেন। গুড় দিলে একটু স্টিমটা বন্ধ করে তারপর অল্প গুড় দেবেন। আমি সাধারণত মধু দিয়ে, অল্প মধু দিয়েই খাওয়াতাম। তো এখানে আমি আমাদের সবার জন্য বানাচ্ছি, তার জন্য এখানে আমি ছোটো বাটি এক বাটি চিনি দিয়ে, আধা বাটি সরি আধা বাটি চিনি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এটা বিকালের দিকে বাচ্চাদেরকে দেওয়ার জন্য খুবই সুন্দর একটা রেসিপি, হালকা ফুলকা, বা সকালে ব্রেকফাস্টেও অনেক সময় বাচ্চাদের কী দেবো কী দেবো চিন্তা হয় যে ডেলি ডেলি কী বানাতাম। তো এটা অনেক বাচ্চা গাজর খেতে চায় না, এইভাবে দিলে বাচ্চারা গাজরও খেয়ে নেবে, কারণ এতটাই টেস্টি হয় এটা। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো খেতে হয়। কারণ আমি নিজেও বাচ্চাদেরকেও দিয়েছি, আমরা বড়রাও শীতের দিনে খেতাম রুটির সঙ্গে, খুব ভালো লাগে।
আপনারাও খাবেন, খেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুন আছেন তারাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে বেল আইকনটা প্রেস করবেন, দেখবেন অল নোটিফিকেশান আসবে, এইটা প্রেস করতে ভুলবেন না, তাহলে আমার সব কটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অনেক অনেক লাইক করবেন, লাইক করলে ভালো লাগে, নতুন নতুন ভিডিও নিয়ে আসতে ইচ্ছা করে, মনে হয় চলো সবাই লাইক করছে, তাই লাইক করতে ভুলবেন না, শেয়ারও করবেন, কমেন্ট করবেন। দেখুন হয়ে গেছে। আমি একটু নামাবার আগে এটা এরকমই থাকবে, এটা ঠান্ডা হলে আরেকটু টেনে যাবে, কারণ ছানা আছে, গাজর আছে, একটু টেনে যাবে। তো আমি নামাবার আগে একটুখানি এক চামচ ঘি দিয়ে দেবো, বাস। দেখুন নামাবার আগে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম, বাস। চিনিটাও সুন্দর মেল্ট হয়ে গেছে। ব্যাস, এটা এরকমই থাকবে। এটা ঠান্ডা হলে আরও আরও এটা ঠিক হয়ে যাবে, তার জন্য এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। দেখুন পুরো কমপ্লিট, বেশিক্ষণ সময় লাগে না। আপনারা অবশ্যই করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। দেখুন আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করলাম। দেখুন এবার আমি জিনিসটা ঢেলে নেব। তবে এটা ঠান্ডা হলে বেশি ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগে। আমরা তো বড়রা খাই যখন, তখন এটাকে আগের দিন বানিয়ে ফ্রিজে রেখে দিই, তাহলে আরও ভালো খেতে লাগে। আর বাচ্চাদের জন্য হলে তো সঙ্গে সঙ্গে বানিয়ে তারপর ফ্যানের হাওয়ায় ঠান্ডা করে তারপর খাবাই। আমরা বড়রা ফ্রিজের জিনিস খেতে পারি। এই দেখুন কত সুন্দর হয়েছে, অবশ্যই একবার বানিয়ে খাবেন, খুব ভালো, খুব টেস্টি লাগে। টেস্টি মানে অপূর্ব টেস্টি লাগে। যারা চিনি খান না তারা গুড় দিয়ে বানাবেন। আমার রেসিপিটি যদি সবার ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এতটুকুই, বাই বাই।
हिंदू संस्कारों के साथ।